হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ধামরাইয়ের গোতলের একটি গ্রামে, ভাড়ারিয়া ইউনিয়নে অবস্থিত এই গ্রামটি। এই গ্রামে উনি প্রায় তিরিশ বছর যাবৎ এই ফার্মটি পরিচালনা করে আসছে। তো আগের পর্বে এই ফার্মের আপনাদেরকে যে গাভীগুলো উনি লালন পালন করে থাকে বা দুধ দিয়ে থাকে, তো উনি তার সেই গাভীগুলো এখান থেকে বিক্রি করে থাকে। তো ওই গাভীগুলোর দাম জানিয়েছি। তো আজকে জানাবো যে উনি গাভীগুলো যে লালন পালন করে বা খামারটা পরিচালনা করে, এই গাভীগুলোকে উনি কিভাবে লালন পালন করে থাকে, কি খাবার টাবারগুলো দিয়ে থাকে, তো সেগুলার উপরে বিস্তারিত জানাবো যারা নতুন খামার করতে চান। তো আমরা এখন কথা বলবো সেই খামারের সাথে যে কিনা এই খামারটা পরিচালনা করে থাকে এবং এই নতুন খামারিরা কিভাবে খামার শুরু করবেন এবং খামার পরিচালনা করবেন সেই উপরে সেটার উপরে ওনার কাছে জিজ্ঞাসা করব এবং উনি এত বছর যাবৎ কিভাবে খামারটা পরিচালনা করছেন সেটা বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, চলুন তার কাছে থেকে বিস্তারিত জানি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গাভীগুলোকে খাবার দিচ্ছে, দুপুরের খাবারগুলো দিচ্ছে গাভীগুলোকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, আপনি আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইজুদ্দিন।
আচ্ছা, আপনি যে খামারটা পরিচালনা করতেছেন কতদিন ধরে?
এটা প্রায় অনেক দিনেরই, তিরিশ বছর ধরে করতেছি।
তিরিশ বছর যাবত। আচ্ছা, আপনার খামারে গাভী রয়েছে কতগুলা?
এখন বর্তমানে পনেরোটা,
পনেরোটা। দুধ দিচ্ছে কতগুলায়?
দশ এগারোটা দিতেছি।
দশ এগারোটায় দিতেছে। আচ্ছা, আপনি এগুলা যে লালন পালন করে থাকেন, তো যারা নতুন খামারি আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? যে নতুন যারা খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, এগুলো এগুলোর পিছনে অনেক সময় ব্যয় করতে হবে, দক্ষ কর্মচারী লাগবো।
মানে দক্ষ কর্মচারী লাগবে,
হ্যাঁ, যারা নতুন আছে তাদের দক্ষ কর্মচারী অতি প্রয়োজন।
মানে এত টাকা দিয়ে
নিজেদের দুইবার দেখাশোনা করতে হবে।
দুইবার দেখাশোনা করতে হবে।
হ্যাঁ,
তো আপনি যে গাভীগুলো লালন পালন করতেছেন,
কোনো সমস্যা হলে পশু হাসপাতালে শরণাপন্ন হইতে হবে।
আর আপনার যে গাভীগুলো লালন পালন করতেছেন এগুলার উপরে যে আপনি গাভীগুলো কিনে আনেন, তো যে আপনি কিভাবে কিনে আনেন, যে একটা গাভীতে কিরকম দুধ হয় সেটা আপনি কিভাবে ই করে আনেন,
এটা আমাদের অভিজ্ঞতার উপরেই, আমরা শুধু মানে দেখলেই বুঝতে পারি যে কোনটা ভালো হবে খারাপ হবে।
কোনটা ভালো হবে খারাপ হবে?
হ্যাঁ
তো আপনার খামারে যে পরিচালনা করতেছেন, তো এর ভিতরে কি আপনি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন?
হ্যাঁ, অনেক সময় হয়তো হয়, যেহেতু এটা আপনার হায়াত মউত রিজিক আল্লাহর হাতে, এটা তো ক্ষতি খাইতে হবে, যেহেতু এটা জীবন জীব।
হ্যাঁ, তো আপনার কি গাভী কখনো মারা গেছে এখান থেকে?
হ্যাঁ, মারা যায়।
মারা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার গরুগুলোর প্রধান রোগটা কি? গরুর
এগুলো অনেক সময় আপনার বেশিরভাগ খুরা রোগ হয়, তারপর আপনার
খুরা রোগটা বেশি হয়
হ্যাঁ এখন হয় না, আগে হইতো, এখন হয় না।
এখন, এখন হয় না, আগে হতো না?
হ্যাঁ, ক্ষতি করে ম্যাস্টাইটিস।
মেস্টাইটিস। আচ্ছা, আপনার যে একটা গাভীকে আপনার তো মনে হয় গাভীর ওয়েট অনুযায়ী খাদ্য দেন নাকি কিভাবে খাদ্য?
হ্যাঁ হ্যাঁ, গাভীর কন্ডিশন বুঝে কিরকম ওজন কেমন খাইতে পারে বা বেশি খাইলেও কম খাইব, ওই তুলনা ওই হারে খাবার দিই।
গাভীর কন্ডিশন বুঝে খাবার দেন আপনারা, ওই হারে খাবার দেন না?
হ্যাঁ, কেউ ধরেন একটা গাভী কেবল বাচ্চা দিল, ওটার খাবারটা সীমিত দিতে হয়, শুকনা শুকনা খাবার দিতে হয়, রসালো খাবার দিতে হয় না।
শুকনো শুকনো রসালো খাবার দিতে হয় না। আচ্ছা, আপনি একটা গাভী যখন কোথাও থেকে কিনে নিয়ে আসেন তখন ওইটার মানে ওইটার উপর আনার পরে কি কাজগুলো করে থাকেন? ওইটার উপরে
হ্যাঁ, ওইটার পর আনার পর আইনা এ আলাদা রাখি।
আলাদা রাখেন,
হ্যাঁ, আলাদা রাখার পর ওটার মানে যখন যা লাগে ব্যথা টেথা বড়ি খাওয়াই।
ব্যথাটা তার বড়ি খাওয়ান। তো আপনার একটা গাভী প্রতিদিন কি পরিমাণ খাদ্য খায়?
আপনার দৈনিক ধরেন সকালে পাঁচ ছয় কেজি, বিকাল পাঁচ ছয় কেজি দানাদার খাদ্য।
সকাল দানাদার খাদ্য। তো আপনি যে গাভীগুলো লালন পালন করেন, তো একজন নতুন খামার যদি গরু লালন পালন করতে চায়, মানে এই এই সেক্টরে আসতে চায়, তো সে প্রথম কয়টা গাভী দিয়ে বা শুরু করলে ভালো হয়?
তার অ্যামাউন্ট বুঝে, অ্যামাউন্টের উপর জায়গার উপর নির্ভর করে।
অ্যামাউন্ট বুঝে।
দক্ষ কর্মচারী যদি হাতে থাকে, ভালো জায়গা থাকে,
হ্যাঁ, তাহলে মানে
তাহলে সে তার টাকার পরিমাণ অনুযায়ী পালতে পারে। আর নিজের অভিজ্ঞতা থাকতে হবে, খামার সম্পর্কে ধারণা থাকতে হবে।
অভিজ্ঞতা থাকতে, খামার সম্পর্কে ধারণা থাকতে হবে।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে উনি কি এই কথাগুলো যে বলছে, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। যারা নতুন এই খামার গরুর খামার করতে চান, ডেইরি ফার্ম করতে চান, ওনার মূলত ডেইরি ফার্ম এবং উনি এখান থেকে গরু ক্রয় করে থাকে, উনি এখান থেকে গরু বিক্রি করে থাকেন। যারা গরু ক্রয় করতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, উনি আপনাদেরকে অবশ্যই ভালো গাভী দিবে, কারণ উনি ওনার খামারে উনি সব সময় ভালো গাভী ক্রয় করে থাকেন। আপনার এখানে যে এই গাভীগুলো আছে, তো আপনার এখান থেকে প্রতিদিন দুধ আসে কতটুকু?
এখন বর্তমানে প্রতিদিন দুইশো লিটার।
প্রতিদিন দুইশো লিটার দুধ আসে।
হ্যাঁ,
আপনার দুইশো লিটার যে দুধ আসে, দুধের মানে আপনি কত লিটার বিক্রি করেন, কত করে লিটার?
এখন আপনার ওটা বাজারে বিক্রি করি, বাজার বাজার অনুযায়ী পঞ্চাশ, কোনোদিন ষাট, আবার আমাদের ধামরা বাজারে একটু বেশি বিক্রি হয়।
বাজার ধামরাই বাজারে একটু বেশি বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যে এখানে এই যে গাভীগুলো রয়েছে, তো এগুলা রোগ বালাই হলে আপনি কি করেন?
হ্যাঁ, এগুলো রোগ বাড়লে আমি নিজেই এটার ই করি, হ্যাঁ নিজেই ট্রিটমেন্ট করি এবং বেশি মানে ইয়ে হয়ে গেলে ডাক্তারের কাছে শরণাপন্ন হই, পশু হাসপাতালে বড় সার্জন স্যারের সাথে কথাবার্তা বলি, কথা বইলে সে আসে, আইসে চিকিৎসা দেয়।
নিজে ট্রিটমেন্ট করেন? আইসা চিকিৎসা দেয়।
হ্যাঁ,
আপনার যে এখানে গরুগুলো রয়েছে, তো আপনার যে এই গাভীগুলো, মানে গাভীগুলো কখন কখন দোয়ান?
এটা আমরা দোয়াই সকাল আটটায় এবং বিকাল তিনটায়, তিনটা সাড়ে তিনটায়।
সকাল আটটায় এবং বিকাল তিনটা সাড়ে তিনটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভিউয়ার্স, আপনারা শুনছেন যে উনি কিভাবে গাভীগুলো লালন পালন করে থাকেন এবং নতুন খামার যারা করতে চান তারা অবশ্যই উনির কথাগুলো লোকে শুনে বা উনি যে কথাগুলো বললো ওগুলোর উপর মেনটেন করে আপনারা খামার পরিচালনা করবেন বা খামার তৈরি করবেন। তো একজন লোক যদি প্রথমত অবস্থায় পাঁচটা গাভী দিয়ে শুরু করে, তো তার কীরকম ঘর তৈরি করতে কীরকম টাকা লাগতে পারে এবং আপনার কীরকম টাকা লাগতে পারে গাভী ক্রয় করতে,
একটা নতুন খামারি যদি পাঁচটা গাভী কিনতে চায়, তার ঘরটা সেরকম হইতো, মানে রাস্তা থেকে উঁচু, আলো বাতাস আছে, তারপর আপনার যোগাযোগ ব্যবস্থা, পরিবহন ব্যবস্থা ভালো, তারপরে এক একটা গাভী কমপক্ষে আড়াই লক্ষ টাকা, পাঁচটা গাভী, হ্যাঁ ভালো গাভী কিনতে আপনি তিন লক্ষ টাকাও আছে, পাঁচ লক্ষ টাকাও আছে, আবার আড়াই লক্ষ টাকা আছে।
মানে ভালো গাভীগুলো
তো নতুন অবস্থায় দুই আড়াই লক্ষ টাকার গাভী কেনাই উচিত।
দুই আড়াই লক্ষ টাকার গাভী কেনাই উচিত
কম টাকার কিনলে তো মানে দুধ দিয়ে খাবার পরিচালনা করা যাবে।
না। অনেকেই যে মানে হাটে থেকে যে গাভীগুলো ক্রয় করে, অনেকেই যে দেখা যায় যে লোকে বারো লিটার পনেরো লিটার দুধ হয়, এই গাভীগুলো ওনারা এক দেড় লক্ষ বা লক্ষ চল্লিশ হাজার টাকায় কিনতে পায়। ওই ওই গাভীগুলো ভালো হবে নাকি খামার থেকে যদি কিছু টাকা বেশি দিয়েও গাভী নেয় সেটা ভালো হবে?
আপনি খামার থেকে নিলে ওটা মানে ইয়ে হবে, ওই ভালো হবে, ওটা আপনার টাকা বেশি হইলেও, পাঁচ হাজার টাকা বেশি হইলেও মানে নিশ্চয়তা মানে দুধ হবে। আর হাটের বাজারের গরু মানে ওটা একশোটা কিনলে একটা ভালো হয়।
মানে হাটে আপনি বলতে চাচ্ছেন যে হাটে একশোটা গাভীর ভিতরে একটা গাভী ভালো হয়।
হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে হাটে যে থেকে যারা গাভী ক্রয় করেন অবশ্যই বুঝে শুনে নেবেন, কারণ একজন অভিজ্ঞ খামারি বলতেছে যে হাটে একশো গাভীর ভিতরে একটি গাভী ভালো হয় বা দুটি গাভী ভালো হয়। তো অবশ্যই আমিও আপনাদেরকে বলতে চাই, যারা খামার করতে চান বা আমার কাছে জিজ্ঞাসা করেন যে কোথা থেকে গাভী কিনবো, তো আমিও অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই খামার থেকে আপনারা গাভী ক্রয় করবেন, কারণ খামার থেকে গাভী ক্রয় করলে আপনারা কখনো ঠকবেন না। অবশ্যই আপনারা দুধের রেকর্ডটা আপনারা পরীক্ষা করে নেবেন। তো আপনার যে এখানে ই আপনি প্রতি মাসে প্রফিট থাকে কিরকম?
আমার প্রতি মাসে প্রফিট থাকে আপনার এই দেড় লক্ষ টাকা, এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, সব খরচ বাদ দিয়ে
হ্যাঁ, এটা হলো দুধের আমি ইয়ে দুধ দুধের হ্যাঁ দুধের হিসাব।
দুধের উপরে ডিপেন্ড,
আর বেচা কিনি হিসাব তো আলাদা।
বেচাকিনির হিসাব আলাদা।
হ্যাঁ।
ভিউয়ার্স, আপনারা শুনছেন যে আমি আপনাদেরকে সব ডিটেলস বললাম আপনাদেরকে যে খামার কিভাবে পরিচালনা করে বা আপনারা যারা নতুন খামার করতে চান তারা কিভাবে খামার পরিচালনা করবেন। তো ভিউয়ার্স, যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন।